মোটামুটি কমপ্লিট হয়েছে।
মোটামুটি বাটামের কাজ প্রায় হয়ে এসছে।
আচ্ছা, এবছরে চতুরঙ্গের থিম কি রয়েছে?
থিম হচ্ছে আপনার গুজরাটের নীলকণ্ঠ মন্দির।
গুজরাটের নীলকণ্ঠ। আচ্ছা, আর একটু বলুন।
কাজটা বেশিরভাগ আপনি ধরে রাখুন ফাইবার আর আপনার হচ্ছে ফোম।
ফাইবার ফোন
হ্যাঁ, তার
দেখালাম, এই দিকটা পুরোটা শিব মন্দিরের মতো হবে, আর এই মাঝখানে কিছুটা কাজ হবে, সেটা একদম শেষে আপনাদের। প্রিয় দর্শকবিন্দু, আজ অনেকদিন পর দুর্গাপুরের দুর্গা পূজা মণ্ডপ প্রস্তুতি পর্ব দু হাজার চব্বিশের কীরকম চলছে সেই নিয়ে আজকের এই ভিডিও পর্ব আলোচনা করতে চলেছি। এই প্রতিবেদনে থাকছে আজকে আমি এই মুহূর্তে রয়েছি দুর্গাপুরের বিশেষ একটা আকর্ষণ চতুরঙ্গ পূজা। চতুরঙ্গের এই পূজা মণ্ডপের এবছরের থিম কি হতে চলেছে, আর শুভ উদ্বোধনী বা কবে, আর বিশেষ চমক এবছরে কি কি থাকছে, আর প্যান্ডেল কিরকম কি হতে চলেছে না চলেছে, পুরো মণ্ডপটা আপনাদেরকে ঘুরে দেখাবো, কাজ কতদূর কি এগুলো না এলো এগুলো সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে সর্বদাই আমার সঙ্গে থাকবেন। তো চলুন আহ শুরু করা যাক আজকের এই পর্ব।
আমার নাম বিনোদ পরামানিক।
আচ্ছা আচ্ছা, আর এই প্যান্ডেল এবছরে আপনারাই করছেন?
হ্যাঁ
আচ্ছা, প্রতি বছরই কি এখানে আপনারাই করেন?
হ্যাঁ, মোটামুটি দু বছর থেকে করছি, আগামী বছরও করেছিলাম আমরা।
আচ্ছা, আর প্যান্ডেলের কাজ কতদূর মোটামুটি কমপ্লিট হয়েছে?
মোটামুটি বাটামের কাজ প্রায় হয়ে এসছে।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ প্রায় হয়ে এসছে, চলছে কাজ।
বাটামের কাজ কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এবছরে চতুরঙ্গের থিম কি রয়েছে?
থিম হচ্ছে আপনার গুজরাটের নীলকণ্ঠ মন্দির।
গুজরাটের নীলকণ্ঠ।
হুম
আচ্ছা, আর বলছিলাম যে মানে এই যে পুরো প্যান্ডেল আপনারা মানে পুজো কমিটিকে কবে হ্যান্ড ওভার করছেন?
হুম মোটামুটি তৃতীয়াতে ওনাদের হচ্ছে উদ্বোধন করবে, তার আগেই দেবো, তার আগেই দেবো।
তার আগে। এখনো পর্যন্ত আপনাদের কতজন মিস্ত্রি কাজ করছে?
এখন মোটামুটি আপনার পঁচিশ ছাব্বিশ জন কাজ করছি, আরও কাজ মিস্ত্রি বাড়বে, এরপরে আরও বাড়ানো হবে।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ জন করছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমাদের এখানে এই বিজন টাউনশিপে।
বিজন টাউন।
হ্যাঁ, নিউটন জেসি বোস।
আচ্ছা আচ্ছা, আপনারা কি দুর্গাপুজো ছাড়া আরো?
হ্যাঁ, আদার্স কাজও করি আমরা, সব রকম কাজই করি।
আচ্ছা আদার্স। আচ্ছা, তাহলে গত দু তিন বছর ধরে আপনারা এখানেই করছেন।
হ্যাঁ করছি। হ্যাঁ,
আচ্ছা, আর এবছরের এই পূজা মণ্ডপে বাজেট কিরকম আছে?
বাজেটটা আমার বলা ঠিক হবে না, মানে বাজেটটা আমি বা কি আপনি প্যান্ডেলের বিষয়ে জিজ্ঞেস করুন যে কি কি দিয়ে কাজ হবে, সেগুলো আমি সব বলতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, তাহলে প্যান আপনি একটু আমাদেরকে ডিটেলস প্যান্ডেলের একটু কাজটা যদি একটু বলেন।
হ্যাঁ, প্যান্ডেলের কাজটা বেশিরভাগ আপনি ধরে রাখুন ফাইবার আর আপনার হচ্ছে ফোম।
ফাইবার আর ফোম।
হ্যাঁ, তার মধ্যে সব ডিজাইন যা কিছু থাকবে ফোম, মানে ফোমের আর ফাইবারের।
আচ্ছা আচ্ছা, ভিতরের কাজটা?
ভেতরে কাজও ওই একই কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর বাইরের এই যে ইয়েগুলো দেখলাম আমরা, এই যে চারিদিকটা,
হুম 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 এগুলো মন্দির, এগুলো হচ্ছে শিব মন্দির হচ্ছে, এগুলো সব শিব মন্দির।
আচ্ছা, এই সব এগুলো সব শিব মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিব মন্দির, হ্যাঁ।
আচ্ছা, আর প্রবেশদ্বার কোন দিকটা?
প্রবেশদ্বার এই যে সামনে এইটাই।
এই এইটা এইটা প্রবেশদ্বার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর এই এই এইটা এগুলো সব আউট, এই দুটোই আউট।
এইগুলো আউট, লোকজন দেখে, হ্যাঁ দুটোই আউট।
আচ্ছা আচ্ছা, এই দুটোই আউট। আর ভিতর বাইরে সবটাই বললেন আপনার
হ্যাঁ, ফাইবার আর ফোমের উপরে কাজ থাকে।
ফাইবার আর ফোমের কাজ।
হ্যাঁ
আর ইতিমধ্যে মোটামুটি আপনার বাটামের কাজটা অলমোস্ট প্রায় শেষের দিকে চলছে।
হ্যাঁ, প্রায়, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একদম পূজা মণ্ডপের ভিতরেই চলে এসেছি। আর আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন এইখানেই দুর্গা প্রতিমা রাখা হবে। আর পুরোটাই আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। আর যে মিস্ত্রি দাদা রয়েছে তার কাছ থেকে যেটা জানতে পারলাম, অলমোস্ট মানে প্যান্ডেলের যে বাটামের কাজ সেটা কমপ্লিটের মুখে। আর এবছরের থিম আপনাদেরকে আগেই জানালাম যে এবছরের থিম হতে চলেছে গুজরাটের নীলকণ্ঠ মন্দির। আর এই থিমের উপরে ডিপেন্ড করে প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে, ভিডিওটাতে ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে, পরিবার, আত্মীয় স্বজনের সবার সাথে কিন্তু শেয়ার করে সবাইকে দেখবার সুযোগ করে দেবেন। তো চলুন বাকি কাজগুলো আস্তে আস্তে আপনাদেরকে একে একে দেখাই।
এই মুহূর্তে প্রিয় দর্শকবিন্দু আপনারা দেখছেন প্যান্ডেলের যে মণ্ডপের যে ভিতরের ডেকোরেশনটা দেখাচ্ছি আপনাদেরকে। বাঁশ বাঁশের কাজ উপরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটাও দেখুন, এই যে জায়গাটা, এই দিকটা হচ্ছে প্রধান প্রবেশদ্বার। এই এই দিয়েই দর্শনার্থীরা কিন্তু ভিতরে প্রবেশ করবে। আর এই মুহূর্তে চারিদিকে কিন্তু দেখুন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাটাম, দেখতেই পাচ্ছেন। প্রায় বাটামের কাজও অনেকটাই এগিয়ে গিয়েছে। দূরে ওই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন প্যান্ডেলের, এগুলো কিন্তু কোনো মণ্ডপের কোনো নয়, এগুলো আহ চতুরঙ্গ ময়দানের বাইরে, পূজা মণ্ডপের বাইরে মেলা বসে। আর সেই মেলার ইতিমধ্যে স্টল কিন্তু বসতে শুরু করেছে আর কি, আর সেটাই আপনারা দেখছেন। আর শিল্পীরা কিন্তু জোর কদমে কিন্তু একদম তৎপরতার সাথে কাজ করছে। এদিকেও কিন্তু চারিদিকে ছড়িয়ে রয়েছে ছোট ছোট টুকরো টুকরো বাটাম। আর এইখানটায় আপনাদের দেখিয়ে দেবো, এই জায়গাটায় কিন্তু মণ্ডপ সজ্জা করা হবে। আর চারিদিকে কিন্তু আগে যেটা জানতে পারলাম যে ফোমের কাজ হচ্ছে, ঠিক আছে, ফোমের উপরে কাজ হচ্ছে। নীলকণ্ঠ মন্দিরটাকে তাদের হাতের ছোঁয়ায় ফুটিয়ে তোলা হবে। চলুন আস্তে আস্তে বাইরের দিকটা এবারে আপনাদেরকে দেখাবো। ভিতরটা আমি দেখালাম, বাইরেরটা একটু দেখাবো। আহ ঠিক এই রকম বাইরের দৃশ্যটা, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেম করাই আছে, মোটামুটি ফ্রেম ওয়ার্কের কাজ হয়ে গিয়েছে। এই যে দেখুন করাই আছে। আর এই দিকটা ওইটা হচ্ছে প্রধান প্রবেশদ্বার হবে, ঠিক আছে। আর এই চারিপাশটায় কিন্তু আহ শুনলাম যেটা এক মিস্ত্রি দাদার কাছে, যে এই দিকটা পুরোটাই কিন্তু শিব মন্দির হবে, ঠিক আছে। আর কমপ্লিট হওয়ার পর কিন্তু এটা দুর্দান্ত দেখতে লাগবে। আর চতুরঙ্গে বরাবরই কিন্তু আলোকসজ্জা খুব সুন্দর হয়ে থাকে, আহ নজর কাড়া। আর এবছরও আশা করছি তার ব্যতিক্রম হবে না। এইগুলো পুরোটাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু আহ শিব মন্দির করা হবে। এই এই দিকগুলো আপনার এই দিকগুলো সবটাই কিন্তু আহ শিব মন্দিরের আদলে কিন্তু রূপ দেওয়া হবে।
এই যে প্রধান যে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছেন, একটা সব থেকে বড় উঁচু চূড়া, আর সাইডে দুটো চূড়া করা হয়েছে, ঠিক যেমনটাই হচ্ছে আহ গুজরাটের নীলকণ্ঠ মন্দির, আর সেই আদলেই কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। অনেকের আমাদের হয়তো যাওয়ার সময় হয়ে ওঠে না বা অর্থাভাবে আমরা যেতে পারি না, তো কারিগরের দক্ষতা, কারিগরের নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু এত সুন্দরভাবে তারা আমাদের সামনে ফুটিয়ে তোলে যে সত্যিই এক এক মুহূর্তের জন্য মনে হয় যেন আপনার ঠিক যেন ওই মন্দিরেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এর আগের বছরেও কিন্তু এই শিল্পীরাই, এখানকার স্থানীয় শিল্পী বিজনের, তো তাদের হাতের ছোঁয়ায় আগেরবার কিন্তু আমরা দেখেছিলাম দিল্লির অক্ষরধাম মন্দির, যা কিন্তু দুর্গাপুরবাসীর দুর্গাপুরবাসী তথা পার্শ্ববর্তী অঞ্চলে সবার কিন্তু নজর কেড়েছিল। আমি এই মুহূর্তে রয়েছি মণ্ডপের ঠিক এক্সিট গেটের ঠিক পাশটাতে। আর আপনাদেরকে একবার দেখিয়ে দিই, হ্যাঁ, এখানে যারা কাজ করছেন তাদের জন্য অস্থায়ীভাবে এখানে একটা ঘর করে দেওয়া হয়েছে। আর এই পাশটা যেটা যা দেখানোর জন্য, এই যে এই পাশটার একটা প্যান্ডেলের মতো করা হয়েছে, এখানে কিন্তু এই দুর্গাপুজো কমিটির হ্যাঁ, পুজো চার দিন কিন্তু এখানে কিন্তু যে অনুষ্ঠান মানে আর কি খাওয়ানো দাওয়ানোর যে অনুষ্ঠানটা দুদিন ধরে হয়, এখানে কিন্তু জনসাধারণের জন্য, সর্বসাধারণের জন্য এখানে খাওয়ানো দাওয়ানোর কিন্তু এই দিকটাতে ব্যবস্থা করা হয়ে থাকে। একদম কিন্তু এটা মন্দিরে পূজা মণ্ডপের ঠিক একদম পাশে দেখতে পাচ্ছেন এই যে বড় করে যে প্যান্ডেলটা করা হয়েছে, এটা কিন্তু আহ দুদিন ধরে যে খাওয়ানো দাওয়ানো হয় সেটারই প্যান্ডেল করা হয়েছে। আর আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে, এই হলো পূজা মণ্ডপের ঠিক বাইরের যে গেট, সেই বাইরের গেটটা।
চারিদিকটা তো আপনাদেরকে দেখালাম, এই দিকটা পুরোটা শিব মন্দিরের মতো হবে। আর এই মাঝখানে কিছুটা কাজ হবে, সেটা একদম শেষে আপনাদের যখন একদম পুজোর কাছাকাছি আসবে, কয়েকদিন হয়তো বাকি থাকবে, সেই সময় হয়তো আপনাদেরকে এই কাজটা দেখাতে পারবো। এখানে সম্ভবত কিছু একটা ডেকোরেশন হতে চলেছে, আর না হলে জায়গাটা তো ধরুন ফাঁকা থেকে যাবে, দেখতেও ভালো লাগবে না। এই জায়গাটা সম্ভবত কোনো কিছু একটা করা হতে পারে, সেটা আরও পরবর্তীতে যখন আসবো তখন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে সেরকম কোনো পরিকল্পনা নেই। আপনাদেরকে দেখিয়ে দিই আরও একবার চারিপাশটা। এইটা প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু শিব মন্দির হবে। আর এই দুটো গম্বুজ রয়েছে, তারপরে এই একটা বড় গম্বুজ। আর এবছরের থিম আপনাদেরকে আরও একবার বলে দিই, গুজরাটের নীলকণ্ঠ মন্দির। অনেকেই কিন্তু স্বামীনারায়ণ টেম্পল বলছিলেন, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমি অনেকেরই ভিডিওতে দেখলাম। আর আর আপনাদের নতুন আরও একটা খবর দিয়ে দিই, এই জায়গাটা কিন্তু আপনার আর একটা চমক হতে চলেছে, একটা ডেকোরেশন হবে এই জায়গাটাতে খুব সুন্দরভাবে। তো অপেক্ষা করবেন পরে। এই মুহূর্তে আমি একদম ঠিক বাইরেরটাতে মন্দিরের আহ প্যান্ডেলে পূজা মণ্ডপের বাইরে রয়েছি, আপনারা সেই দৃশ্য দেখছেন। এই দিকটায় সাইডে কিন্তু এই যে প্যান্ডেলটা দেখছেন, এখানটায় কিন্তু আহ করা হবে যে প্রোগ্রামগুলো হবে চার দিন ধরে, সেই প্রোগ্রামগুলো কিন্তু এখানেই করা হবে এই জায়গাটাতে। আর প্রতি বছরই কিন্তু এখানে একটা মেলার আয়োজন করা হয়, যেহেতু বিশাল আকারের এই মাঠ, তাই এই দিকটায় দেখুন মেলার স্টলগুলো বসেছে। আর এই দিকটা সম্ভবত নাগরদোলাগুলো বসবে। আর বাঁশ ফাঁস পড়েছে, আর ওদের প্যান্ডেলের কাজও কিন্তু চলছে এই দিকটাতে। এই দিকটাতে কিন্তু পুরোটাই কিন্তু মেলা বসে। এই পুরো মাঠটা আপনাদের দেখিয়ে দিই, এই পুরো মাঠটা কিন্তু দেখুন স্টল বসতে শুরু করেছে, স্টলের কাজ, বাঁশ, বাঁশের কাজ পড়ে গেছে, বাঁশ অলরেডি। এই দিকটা কিন্তু দোলনাগুলো বসবে, নাগরদোলনাগুলো। আর এই হলো আপনার মেন পূজা মণ্ডপ, একবার দেখিয়ে দিই। আর এই ঠিক তার পাশে সাংস্কৃতিক অনুষ্ঠানের যে মঞ্চ, সেই মঞ্চ কিন্তু এইটা, ঠিক আছে।
আর এই মুহূর্তে আমি একদম যে মেন প্রধান এন্ট্রি প্রবেশ পথ, দেখুন প্রবেশ পথের ঠিক বাইরে, আর কি অপূর্ব লাগছে দেখুন। মোটামুটি কাজ অনেকটা এগিয়ে গিয়েছে কিন্তু। আর এই চতুরঙ্গ ময়দানে এবছরে কিন্তু আপনাদের, হ্যাঁ আগেই থিমটা তো বলেছি, আর উদ্বোধনের দিন হচ্ছে আপনার তৃতীয়ার দিন। তৃতীয়ার দিন কিন্তু উদ্বোধনী হচ্ছে আপনার, তৃতীয়ার দিন থেকেই কিন্তু পূজা মণ্ডপ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছে। তো আজকের এই বিশেষ পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দুর্গাপুরের দুর্গাপুজো মণ্ডপ প্রস্তুতির আরও অন্য কোনো একটা পর্ব নিয়ে। আর এই ভিডিও পর্ব আপনাদের কেমন লাগলো কমেন্ট কমেন্টে করে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে পারেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন।